সংবাদ মাধ্যমে এইটা নিয়ে নেগেটিভ যেসব কথা বা পজিটিভ কথা যে আসছে, খুব আলোচিত একটা কথা হচ্ছে গিয়ে যে চিকিৎসকদের কাছে ওষুধ কোম্পানির প্রতিনিধিরা যেতে পারবে না, তাহলে কার কাছে যাবে? কিন্তু এর আগে যেটা আছে, বিশ্বের উন্নত দেশগুলোতে চিকিৎসকরা জেনেরিক নেমে ওষুধ লেখেন, সেই প্রেসক্রিপশন নিয়ে ফার্মাসিতে গেলে সেখানে একজন কোয়ালিফাইড ফার্মাসিস্ট থাকেন, যিনি এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের কোয়ালিটি সব সম্পর্কে জানেন এবং তিনি ঠিক করেন কোন ওষুধটি তাকে দিবেন এবং বুঝিয়ে দেবেন, সেই কাজটা করেন। এখন বাংলাদেশে যদি সেই রকম পরিস্থিতি যদি ওষুধ ব্যবস্থাপনায় না আসে আর চিকিৎসকদের কাছে যাওয়াটা যদি বন্ধ করা হয়, এই হাইপটা আগে তোলা হয়, তাহলে ওষুধ কোম্পানির লোকরা যাবেন কোথায়? ওরা যাবেন ওই সাধারণ একজন ওষুধ বিক্রেতা ডিসপেন্সারি লোকের কাছে, তখন সেটা আরো ডিজাস্টার হবে। বাংলাদেশে 400-র উপরে ওষুধ কোম্পানি আছে। এই ওষুধ কোম্পানির মধ্যে একই জেনারিকের ওষুধ, কোনো কোম্পানির ওষুধ সেটা রিটেল প্রাইস এক সমান, কিন্তু কোয়ালিটির কারণে একটা ভালো কোম্পানির ওষুধের প্রফিট মার্জিন খুব কম, একটা খারাপ কোম্পানি যারা কোয়ালিটি মেনটেন করে না, নামকাওয়াস্তে কোম্পানি, এরকম ওষুধও পেরিফেরিতে গ্রামে গঞ্জে সয়লাব ওষুধের, সেটার প্রফিট মার্জিন অনেক বেশি। এখন জেনারিক নেমে লিখলে ওইখানে ওই কম কোয়ালিটির, খারাপ কোয়ালিটির বেশি প্রফিট হবে, এরকম ওষুধটা হয়তো ডিসপেন্সারি থেকে ধরিয়ে দেওয়ার সুযোগ তৈরি হবে।